মঙ্গলবার রাত সাড়ে আটটায় রাজধানীর জুরাইন সেতু মার্কেটের সামনের রাস্তায় একদল সন্ত্রাসী রিকশা চালকদের কাছে চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করলে তারা চালকের উপর চড়াও হয়। তখন প্রতিবাদ করতে এগিয়ে আসেন ইসলামী যুব আন্দোলনের কদমতলী শাখার প্রশিক্ষণ সম্পাদক মুফতি আমির হামজা। তাকে রক্তাক্ত করে ফেলে দুর্বৃত্তরা। মাথা ফেটে গুরুতর আহত হন হামজা। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। ইসলামী আন্দোলনের সিনিয়র নেতা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেন, চব্বিশ আগস্টের গণ অভ্যুত্থানের পরে দেশের নব্য ফেসিবাদের উত্থান ঘটছে। এই হামলা বিচ্ছিন্ন নয়, এটি দেশের একটি সাংগঠনিক চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমের অংশ। এ সময় দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তিনি। এই ঘটনায় শ্যামপুর থানার মামলা দায়ের করা হয়েছে। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে উত্তাপ বাড়ছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে ভয় ও আতঙ্ক। রাজনৈতিক পরিচয় বা সংগঠনের ব্যানারে একের পর এক চাঁদাবাজি, অপহরণ এবং মুক্তিপণ আদায়ের অভিযোগ পাওয়া যাচ্ছে। ভুক্তভোগীরা জানাচ্ছেন, কেউ নিজের পরিচয় দিচ্ছেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক, কেউ বিরোধী দলের নেতা, আবার কেউ সামাজিক সংগঠক। কিন্তু উদ্দেশ্য একটাই, ব্যবসায়ী ও সাধারণ মানুষকে ভয় দেখিয়ে চাঁদা আদায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে কিছু ভিডিও ও অডিও, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ছোট দোকান থেকে বড় প্রতিষ্ঠান পর্যন্ত নিয়মিত এই চাঁদাবাজির ঘটনা ঘটছে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচিত এই ধরনের অপরাধের বিরুদ্ধে আরও কঠোর হওয়া। কোনো সংগঠন বা দলের নাম ভাঙিয়ে অপরাধ করলে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাধারণ মানুষকেও ভয় না পেয়ে আইনি ব্যবস্থা নিতে হবে। সতর্ক করে বিশেষজ্ঞরা বলেন, এই ধরনের প্রবণতা অব্যাহত থাকলে ধীরে ধীরে রাজনৈতিক গুন্ডামির সংস্কৃতি গড়ে উঠবে, যেখানে নেতৃত্ব নয়, চাঁদাবাজির পরিচয়ই প্রধান অবলম্বন হবে। এদিকে রাজনৈতিক দলগুলো কেউ সংগঠনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে বা অপহরণের ভয় দেখালে থানায় গিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে। News desk, Sonali news.